নির্বাচনের প্রাককালে দলীয় কর্মী সমর্থকদের মনোবল বাড়াতে তেলিয়ামুরায় দলীয় কর্মসূচিতে যোগ দিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন তুই এলাকায় দলীয় নির্বাচনী অফিসে পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী সহ কংগ্রেস দলের কর্মী সমর্থকদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয় এদিনের এই সভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির সদস্য তথা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন খোয়াই জেলা কংগ্রেস কমিটির সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য জেলা কংগ্রেস কমিটির সহ সভাপতি প্রেমাংশু রায় কংগ্রেস কমিটির রাজ্য সম্পাদক কার্তিক দেবনাথ সহ অন্যান্যরা আমাদের সঙ্গে পরিচিত হওয়া কথাবার্তা বলা এটু উৎসাহিত করা আমরা তাদের পাশে রয়েছি দেওয়ার জন্য কিন্তু মানুষ তো ভোট দিচ্ছে অধিকাংশ জায়গা তো ভোটই হচ্ছে না পঁচাত্তর শতাংশ তো বিনা প্রতিবন্ধিতায় এরা জয়লাভ করেছে চার্থীদের মন দিতে দেয়নি ভয় দেখিয়েছে মাধ্য করা হয়েছে ব্লক খেরা করে রাখা হয়েছে তার থেকে এনজিওর কষ্টগত এনজিও অনেকে যারা দিয়েছিলো তাদেরকে প্রেসার করে অনেকে উইড্রো করে নিয়েছে এক দুই শাসন ব্যবস্থা কায়ন করার নিয়ে যা করা থাক তারা করার চেষ্টা করছে তা সত্ত্বেও সাহসিকতার পরিচয় দেয় বিভিন্ন জায়গায় যেমন আমাদের এই এই পঞ্চায়েতে এগারো বিশিষ্ট আসনের আমাদের নির্বাচন হয় দাঁড়িয়েছেন এই যে সাহসিকতার পরিচয় দিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদেরকে আমরা পাশে আছি এই নিয়ে লড়াই হবে আমাদের বিশ্বাস যে কথা আসনে আমরা প্রার্থী রয়েছে অর্থাৎ পাঁচটার মতো যারা রাজ্য জুড়ে ভালো লড়াই আমরা দিতে পারব আমাদের মানুষের সমর্থন সাথে নেই এটুকু জোর করা